আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বর্তমানে গবাদি পশু পালনের ক্ষেত্রে সবথেকে উপকারী বা সবথেকে প্রয়োজনীয় যে উপকরণ সেটা হচ্ছে ঘাস। এবং এই ঘাসগুলো বর্তমানে আমাদের মাঠে ঘাটে এবং দেশে বিভিন্ন জায়গাতে অ্যাভেলেবল রয়েছে। কিন্তু আমি আজকে যে ঘাসের কথা বলবো সেটা হচ্ছে নেপিয়ার ঘাস বা নেপিয়ারও বলা চলে, এবং আরেকভাবে এর একটা নাম আছে সেটা হচ্ছে সুদান ঘাস। এবং এই ঘাসটির যে বিশেষত্ব সেটা হচ্ছে এটা যে কোনো মৌসুমে উৎপাদন করা সম্ভব। আজকে আমি এটাই দেখাবো যে আমাদের কী কী কৌশল অবলম্বন করতে হয় এবং কতটুকু পরিশ্রম করলে একটা ঘাস নিজস্ব জমি থেকে আমরা বাজারজাত করতে পারবো এবং বাজারে বিক্রি করতে পারবো, সেই পর্যন্ত পুরোপুরি স্টেপগুলো আমি আজকে বলবো। তো জমির দিকে রওনা হওয়ার পরে আমরা সর্বপ্রথম আমাদের যে কাজটা করা লাগে সেটা হচ্ছে আমাদের প্রত্যেকটা ঘাসকে সূক্ষ্মভাবে কাটতে হয়, যেন ঘাসগুলো দেখতে অনেক সুন্দর লাগে। তো ঘাস কাটা সম্পন্ন হওয়ার পরে আমরা প্রত্যেকটা ঘাসের যে গুঁড়া রয়েছে এবং গুঁড়াতে যে আগাছা এবং শুকনা যে পাতাগুলো রয়েছে সেগুলোকে আমাদের পরিষ্কার করতে হয়, কেননা এতে ঘাসগুলো দেখতে সুন্দর হবে এবং ঘাসের বিক্রি এবং প্রোডাকশন অনেক বেশি হয়। তো ঘাসগুলো পরিষ্কার করার পরে আমরা প্রত্যেকটা ঘাসকে একটা নির্দিষ্ট গাড়িতে আবদ্ধ করি এবং এই গাড়িতে আবদ্ধ করার ফলে আমাদের প্রত্যেকটা ঘাসের একটা নির্দিষ্ট আঁটির দাম নির্ধারণ করতে সুবিধা হয় এবং এই দাম নির্ধারণ করাটাই মূলত আমাদের একটা প্র্যাকটিস এবং এখানেই অনেক বিষয় এবং কৌশল লুকিয়ে আসে যেগুলো আমি পরে কোনো এক সময় রিভিল করব। তো ঘাস কাটা শেষ হওয়ার পর আমি মাথায় করে ঘাসগুলো ভ্যানের ওখানে নিয়ে গেলাম এবং ভ্যান থেকে মূলত এটা বাজারজাতকরণ করা হয়। তো এর